Welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনার্স প্রথম বর্ষের রুটিন ইতিমধ্যেই পাবলিশড হয়ে গেছে। তোমাদের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশিত রুটিন মোতাবেক 10 অক্টোবর থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে তারা অবশ্যই ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও, যেহেতু সময় হাতে অতি অল্প, মাত্র এক মাস সময় আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী এক মাস সময়ের মধ্যে ভালো প্রিপারেশনের জন্য আসলে তোমাদেরকে অনেক চুজি অর্থাৎ বাছাইকৃত প্রশ্নগুলো পড়তে হবে। সকল প্রশ্নে খুব ভালোভাবে পড়ার এখন আর সময় নাই। সুতরাং এই অল্প সময়ে এবং যারা ইতিমধ্যেই পড়াশোনা শুরু করো নাই তাদের জন্য আমি একটা সাজেশন, কমপ্লিট সাজেশন তৈরি করেছি। আজকে আমার সাজেশনটা সম্পর্কে তোমাদের সাথে কথা বলবো এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কোনটা কিরকম এবং কতটুকু কঠিন, সহজ বা কেমন প্রশ্ন আছে আসে পরীক্ষায়, এই সার্বিক বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম পরীক্ষাটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন 60টা দিয়েছি আমার সাজেশনে এবং সংক্ষিপ্ত মাত্র 10টা, রচনামূলক প্রশ্ন মাত্র 10টা দিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর এই সেম সাজেশনটা থেকেই প্রায় সেম, গত বছরের আঙ্গিকে আমি যে সাজেশনটা তৈরি করেছিলাম সেখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 9টা কমন পড়েছিল, সংক্ষিপ্ত 6টা এবং বড় প্রশ্ন 7টা কমন ছিল। যেহেতু অতি সংক্ষিপ্ত একটা প্রশ্ন কম কমন পড়ছে তোমাদের চাহিদার তুলনায়, সুতরাং আমি বলতে পারি যে আমার সাজেশন 99% কমন ছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাজেশনটা ইতিমধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো এবং এটার লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ফ্রিলি এই সাজেশনটা দিয়ে দেখে নিতে পারো। সকল বিভাগের জন্য, সায়েন্স, আর্টস, কমার্স সব শিক্ষার্থীর জন্য এই সাজেশনটা বা এই সাবজেক্টটা বাধ্যতামূলক। সুতরাং এই সাজেশনটা তোমরা এখান থেকে ফলো করতে পারো, সবার জন্য ফ্রি দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটা মোটামুটি সহজ। তো এই সাবজেক্টের যে সংক্ষিপ্ত সাজেশনটা যদি তোমরা পড়ো অবশ্যই 100% বা 95% এরকম কমন পাবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি সাজেশনের জন্য আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে আমার এই স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে কল না করে মেসেজ করবা, তাহলে সবচেয়ে সুবিধা হয়। আর ফেসবুক প্রোফাইল আছে একটা নূর স্টাডি পয়েন্ট, একটা ফেসবুক পেজ আছে নূর ড্যাশ স্টাডি ড্যাশ পয়েন্ট, এখানে তোমরা ইনবক্স করতে পারো আমাকে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম সাবজেক্ট হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান সংগঠন 211901 এই কোর্স। এই কোর্সের আমি আমার সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 56টা, সংক্ষিপ্ত প্রশ্ন 12টা এবং বড় প্রশ্ন মাত্র 10টা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেম মোটামুটি মানে সেম সাজেশনটা থেকে গত বছর আমার সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত 12টা থেকে 12টাই কমন ছিল, সংক্ষিপ্ত 8টা থেকে 7টা কমন ছিল, বড় প্রশ্ন 8টা থেকে 6টা কমন পড়ছিল, অর্থাৎ ওভারঅল 125% কমন ছিল। তো এবারও এরকমই আশা করি এবং এই শর্ট সাজেশনটা অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র 10টা দিয়েছি, এবারও সংক্ষিপ্ত 12টা এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র 56টা। আর একটা কথা হচ্ছে, আমার সাজেশনের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর সাজেশনের সাথে দেওয়া থাকে, সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নের সাজেশনে উত্তর দেওয়া থাকে না। তোমরা এগুলো বই থেকে পড়তে পারো। তারপরে সাবজেক্ট হচ্ছে পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা 21-19-03। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 55টা, সংক্ষিপ্ত 13টা এবং বড় প্রশ্ন দিয়েছি 12টা। এটা একটা মোটামুটি কঠিন একটা সাবজেক্ট, যেহেতু একেবারে নতুন, বানায় লেখার মতো কোনো পরিস্থিতি নেই এই সাবজেক্টে। আমি আবারও বলছি, এই সাবজেক্টের প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে, পরে উত্তর দিতে হবে, নয়তো নাম্বার পাওয়া যায় না। হ্যাঁ, এই সাবজেক্টে কিন্তু ফেল করে বেশি, আমি আবারও বলে দিচ্ছি। কারণ হচ্ছে যদি হুবহুব না লিখে বা ভালো না লিখে, কন্টেন্ট না বুঝে লেখে, তাহলে নাম্বার পাওয়া যায় না। তো যাই হোক, গত বছর আমার সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন পড়ছে, 6টা পড়ছে কমন, আর সংক্ষিপ্ত 5টাই কমন পড়ছে, বড় প্রশ্ন 5টা কমন পড়ছে। সুতরাং আমি বলতে পারি যে 95% কমন ছিল আমার সাজেশন থেকে গত বছর। এবার প্রায় 100% আশা করতেছি যে এবার 100% কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্রবিজ্ঞানের পাশাপাশি যারা ইসলামের ইতিহাস এবং বাংলার শিক্ষার্থী তাদের জন্য সুখবর দিচ্ছি। ইসলামের ইতিহাস সাজেশনটা ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছি। তোমরা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে, তাহলে ইসলামের ইতিহাস সাজেশনটা দিয়ে দিব। আর বাংলার সাজেশনটা আগামী 15 তারিখ আসবে, 15 তারিখের থেকে তোমরা বাংলার সাজেশনটা পাবে ইনশাল্লাহ। আর অন্যান্য বিষয় শিক্ষার্থীদেরকে আমি বলবো যে তোমাদের জন্য আসলে দুঃখিত, অন্য সাবজেক্টের সাজেশন নেই, সুতরাং আমাকে আসলে তেমন নক করার দরকার নাই বা প্রয়োজন নেই। স্বাধীন বাংলাদেশের ইতিহাস যেটা আছে এটা তো ইউটিউবে দেওয়াই আছে, সুতরাং তোমরা এখানে পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফেসবুক এবং ইউটিউবে নূর স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং হচ্ছে ফেসবুকে নূর স্টাডি পয়েন্ট ফেসবুক প্রোফাইলটা লাইক করবে এবং হচ্ছে ফলো করবে, তাহলে আমার সব আপডেট পেয়ে যাবে। আর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় সাবজেক্ট হচ্ছে প্রধান প্রধান বৈদেশিক সরকার। এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে 67টা, সংক্ষিপ্ত 12টা এবং বড় প্রশ্ন 12টা। গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমন ছিল 8টা, সংক্ষিপ্ত 7টা, বড় প্রশ্ন 4টা। এখানে একটু কম কমন পড়ছিল বড় প্রশ্ন, 88% কমন ছিল। তো এবার ইনশাল্লাহ প্রত্যাশা করি যে 100% বা 90%-এর উপর কমন থাকবে, সেই প্রত্যাশা করি। তারপরে সাবজেক্ট হচ্ছে বাংলা লোক প্রশাসন পরিচিতি 21-19-07। এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 61টা, সংক্ষিপ্ত 12টা, বড় প্রশ্ন 12টা।
এই সাবজেক্টে গত বছর আমার সাবজেক্ট সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত 10টা থেকে 10টাই কমন ছিল, সংক্ষিপ্ত 5টা এবং বড় প্রশ্ন 6টা কমন পড়েছিল, অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে 112% কমন ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবারও বলছি, আমার সাজেশনটা আসলে একটা শর্ট সাজেশন, সুতরাং যারা 100 থেকে 100% কমন চাও তারা অবশ্যই এই সাজেশনটা পড়ে তারপরে আরো বাড়তি কিছু পড়ে নিবা নিজের মতো করে। হ্যাঁ, আমার এই সাজেশনটা আসলে একেবারে যারা পাশ করতে চায় বা মোটামুটি ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য, এবং যেহেতু মাত্র এক মাস আগে আমি সাজেশনটা দিই, সুতরাং শুধুমাত্র যারা অল্প পড়ে ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য। যারা একেবারে সিকিউর যে 100% সব বিষয়ে আমার সাজেশন কমন লাগবেই, তাদেরকে আমি বলবো আমার এই সাজেশনটা ফলো করো, প্লাস হচ্ছে তোমার নিজের মতো করে আরো কিছু বাড়তি পড়তে পারো। চলো এবার নন মেজর বিষয়গুলো দেখে নিই। তারপরে আবারও বলছি, হোয়াটসঅ্যাপ এবং ইমো থেকে আমাকে মেসেজ করতে পারো স্ক্রিনে দেখানো নাম্বারে। আর আমার সাজেশনগুলো ফ্রি দেওয়া হয় না, আমি আবার বলছি আমার সাজেশনগুলো ফ্রি দেওয়া হয় না। এটা অনেকেই আমাকে প্রশ্ন করে যে স্যার আপনি ভিডিওতে বলেন না কেন, এই জন্য প্রুফ হিসাবে আবারও বলছি আমার সাজেশনগুলো একটা ন্যূনতম শুভেচ্ছা ফি এর বিনিময়ে নিতে হয়। তো চলো আমরা নন মেজর বিষয়গুলোর মধ্যে প্রথমেই দেখাচ্ছি যে সমাজ বিজ্ঞান পরিচিতি 21-20-09 এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে 83টা, সংক্ষিপ্ত 16টা এবং বড় প্রশ্ন 13টা। নন মেজর বিষয়গুলোর রেঞ্জ একটু বেশি হয়, অর্থাৎ নন মেজর বিষয়গুলোর সিলেবাসের কলেবরটা বড় থাকে, ফলে প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা একটু কম থাকে, ফলে একটু বেশি না দিলে এটাতে কমন থাকবে না। তাই আমি বলবো যার যেটা নন মেজর বিষয় আছে এটা আগে থেকেই ভালোভাবে প্রিপারেশন নিয়ে নাও, কারণ এই কোর্সগুলোতে বেশি পড়তে হয় না তো কমন কম পড়ে। তো যাই হোক, গত বছর অতি সংক্ষিপ্ত 8টা, সংক্ষিপ্ত 5টা এবং বড় প্রশ্ন 5টা ছিল। যেহেতু অতি সংক্ষিপ্ত 2টা কম কমন ছিল, সুতরাং 98% কমন ছিল বলা যেতে পারে। এবারও এরকমই আশা করি। আর তারপরে কারো কারো সাবজেক্ট হচ্ছে সমাজকর্ম পরিচিতি 21-21-11, এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 57টা, সংক্ষিপ্ত 15টা এবং বড় প্রশ্ন দিয়েছি 15টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর বড় প্রশ্ন একটা কম কমন পড়ছে, 4টা ছিল, সংক্ষিপ্ত 5টা এবং অতি সংক্ষিপ্ত 10টা ছিল। তো বলতে পারি যে 88% কমন ছিল গত বছর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।